কালেকশন নিয়ে আসছেন ভাইয়ের কাছে আজকে সানকোনোর, কোকাটেল। এটা কি জানো ভাইয়া, কি পাখির?
পাইনাপেল
পাইনাপেল কোনোর বেবি এগুলো। আচ্ছা আচ্ছা, এই পাশে আমরা আরো সানকোনো দেখতে পাচ্ছি। এটা যেন কি ভাইয়া?
এটা সানকুনুর অ্যাডাল্ট পেয়ার।
আচ্ছা, সানকোনোর অ্যাডাল্ট পেয়ার, মাশাআল্লাহ। তো আজকে আমরা দাম জানার চেষ্টা করবো ভাইয়া কোন কোনগুলো কি কি দামে বিক্রি করবে। ভাইয়ার কাছে সুপার টেম করা একটা পাখি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাইয়া বয়স কত এটার?
এটা বয়স 3 মাস,
3 মাস। এটার বয়স 3 মাস। দাম কিরকম চাচ্ছেন ভাইয়া?
এটা 12,000 টাকা।
12,000 টাকা পার পিস, 12,000 টাকা। মেল না ফিমেল ভাইয়া?
এটা ফিমেল, এটা মেল।
এইটা মেল। আচ্ছা, জোড়া কেউ যদি জোড়া নিতে চায় তাহলে জোড়াও নিতে পারবে একসাথে। আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ওনারা ডেলিভারি দিয়ে থাকে, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। দেখতেই পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। তারপরে ভাইয়ের কাছে আর কি কি আছে ভাইয়া? পাইনাপেল কোনোর,
পাইনাপেল কুনুর আছে, গ্রিন চিক কুনুর আছে।
এটা কত করে? এগুলো কত করে ভাইয়া?
কুনুর এগুলো 2500 টাকা পার পিস রাখা যাবে।
2500 টাকা পার পিস। বয়স কিরকম ভাইয়া এগুলো?
বয়স এগুলো হচ্ছে 50 দিন 45 দিন এরকম।
50 দিন 45 দিন করে, মাশাআল্লাহ। কোকোটেল কত করে চলছে আজকে ভাইয়া?
ককাটেল ভাই 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া চলছে, পিস 2000, মাশাআল্লাহ। আর এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি সেম দাম নাকি একটু সেম দাম?
এগুলো সব টেম, সব টেম।
সব টেম করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়ের কাছে সব টেম করা, মাশাআল্লাহ, সবগুলো টেম করা। আচ্ছা, এই পাশে আমরা যেগুলো দেখতে পাচ্ছি ভাইয়া, এটা
এটা অ্যাডাল্ট পেয়ার।
অ্যাডাল্ট পেয়ার, দাম কিরকম চাচ্ছেন এগুলোর ভাইয়া?
এগুলো হচ্ছে 35,000 টাকা জোড়া।
35,000 টাকা জোড়া। ডিম কি দিছে এর ভিতরে? ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা এগুলো। ভাইয়ের কাছে সুন্দর সুন্দর কালেকশন আছে। ভাইয়ের নাম্বারটা বলে দেন ভাই আবার।
নাম্বার 01719460179, লোকেশন মিরপুর 1।
লোকেশন মিরপুর 1। ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা ওনার থেকে এগুলো কালেকশন করবেন অবশ্যই কালেকশন করে নিয়ে দেখতে পারেন, ভাইয়ের কাছে কিন্তু প্রচুর কালেকশন আছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, কি কি নিয়ে আসছেন আজকে?
নিয়ে আসছি লুটিনো
কোকাটাইল, লটিনো, লাভবার্ড, মাশাআল্লাহ অনেক কালেকশন আজকে দেখতে পাচ্ছি। এগুলো কি সব ফিমেল? কোকোটাইলগুলো কি সব ফিমেল?
মেল ফিমেল মিলানো আছে,
মেল ফিমেল মিলানো আছে মাশাআল্লাহ। খুব সুন্দর ঝুড়িতে ভাইয়া কিন্তু এগুলো নিয়ে আসছে, আমরা দেখতেই পাচ্ছি মাশাআল্লাহ। তো ভাইয়া কিরকম বয়স এগুলোর?
এটার বয়স 3 মাস, সেলফ ফিট, এটা নিজে খেতে পারে।
এটা নিজে খেতে পারে এগুলোর, এটা হচ্ছে 3 মাস। আর এটা
এটা 50 দিন, এটা 50 দিন, এটা 50 ম্যাক্সিমাম 45 আর 50 দিন।
ম্যাক্সিমাম 45 আর 50 দিন।
হ্যাঁ,
উড়ে যাবে না তো?
50 দিনের পাখি মানে উঠতে পারে না, 2 মাস পরে আবার উঠতে পারে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু হাতে নিয়ে দেখি দর্শক। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর। লাভবার্ড কিরকম চলছে ভাইয়া রেট আজকে?
লাভবাটা এটা সেলফ ফিট, এটা আপনার 2500 টাকা একদম।
2500 টাকা একদম,
আর এগুলো 2000 টাকা একদম, হ্যান্ড ফিডিং করাইতে হবে।
তাই না? বয়স কিরকম এগুলো?
এগুলো হচ্ছে আপনার 50 দিন, আর এটা আপনার 2 মাস 10 দিন এরকম।
2 মাস, 2 মাসের কাছাকাছি না বেশি হবে?
2 মাস 10 দিন।
2 মাস 10 দিন। আচ্ছা, তো দাম কিরকম চাচ্ছিলেন?
দাম এটা পড়বে 2500 টাকা।
2500 করে ফিক্সড?
হ্যাঁ,
ফিক্সড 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 2500। ভাইয়ার নাম্বারটা বলে দেন।
015681819 location Mirpur 14।
লোকেশন মিরপুর 14, মিরপুর 14। ধন্যবাদ ভাইয়া।